আল্লাহ ডাক দিয়ে বলেন, রে আমার জান্নাতি বান্দা, তুমি জান্নাতের মধ্যে চলে আসছো, আর তোমার সঙ্গে যারা দুনিয়ার মধ্যে ছিল তারা অনেকেই জাহান্নামের মধ্যে লিপ্ত আছে। এই সময় জিজ্ঞাসা করা হবে তারা কোন জাহান্নামের মধ্যে আছে। ইন the মিন টাইমে তাদেরকে দেখানোর সুযোগ দেওয়া হবে, তাদেরকে তুমি দেখো। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, মা সালাকাকুম ফি সাকার। আল্লাহু আকবার। তাকাইয়া দেখবে তারা সাকার নামক জাহান্নামের মধ্যে আছে। জিজ্ঞাসা করা হবে, তোমরা তো দুনিয়ার মধ্যে অনেক সুন্দর চলাফেরা করলা, তাহলে তোমরা কেন আজকে জাহান্নামের মধ্যে চলে আসলা? ক্বালু লাম নাকুম মিনাল মুসাল্লিন। ওই সময় বলবে, আমরা দুনিয়া থাকতে তোমার সঙ্গে ঠিকই চলছি, নামাজ পড়ি নাই, মুসল্লি তো হই নাই, নামাজের দ্বার কাছ দিয়েও আমরা ছিলাম না, যার কারণে আজকে আমি জাহান্নামী হয়ে গেছি। নাউজুবিল্লাহ। ওই জান্নাতি ব্যক্তি ডাক দিয়া কয়, আল্লাহ, আমার বাইকে দেখি না, বন্ধুকে দেখি না, দুনিয়ার কোনো মানুষদেরকে দেখতেছি না, অনেক বন্ধুকে দেখি না। আল্লাহ, তাদেরকে যদি আমি না পাই তাহলে আমি এই জান্নাতের মধ্যে থাকবো না। তাদের জন্য আমার কলিজার মধ্যে মায়া দাও দাও করে আগুন জ্বলতেছে। সুবহানাল্লাহ। কেন বললাম? কোরআনের মধ্যে বলেন আমার আল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। রে ইমানদারেরা শুনে রাখো, আমি আল্লাহকে ভয় করো এবং দুনিয়ার বন্ধু দুনিয়ার বান্ধব নেককার পরহেজগার সালেহিন বান্দাদের পথের সঙ্গে হয়ে যাও। যদি নেককারের সাথে হইতে পারো, কিয়ামতের ময়দানে তাদের সঙ্গে তোমার হাসর হবে এবং কি পুলসিরাত মিজান হবে, তাদের সঙ্গে তুমি জান্নাতি হয়ে যাইতে পারো। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে কি শিক্ষা গ্রহণ করলাম? আল্লাহওয়ালাদের সঙ্গে মহব্বত করবো ইনশাআল্লাহ। মদের বোতল থেকে মদের দুর্গন্ধ বাহির হয়, আতরের শিশির থেকে, আতরের বোতল থেকে আতরের সুঘ্রাণ বাহির হয়। কথা বলেন, ভালো মানুষের সাথে, নেককারদের সাথে চলার কথা বলছেন কে? আরো জোরে আল্লাহ বলছেন। আলোচনাত কি ঢুকমু না বাদ দিয়ে দিমু? কষ্ট হইতাছে আপনাদের না? আমি এত জায়গা জার্নি করে আসছি, ওই বিয়ানীবাজার থেকে, অনেক কাছে না, বহুত দূর নেই। আচ্ছা যাই হোক, সাক্ষী একজন পাইছি। মাঝে মাঝে একটু কথা বলবো, কষ্ট পাইতেছেন আপনারা? ঠান্ডারও একটু অসুবিধায় আছি, বুঝছেন না? বিয়ানীবাজার বেশি দাঁড়ো, এই জন্য তো মাইকের সাউন্ড ভালো। আল্লাহ সবাই রে কবুল করুক, বলেন আমিন। দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওরে যারে বাংলার হাওয়া, ওরে যারে মদিনায়, এই গোলামদের সালাম কানি পৌঁছে দিও পাক রোজায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা মাওলানা। আমরা সবাই গুনাহগার গো, নবীজি আপনায় চিনলাম না, সেই কারণে রোজ হাসরে আমাদেরকে বললেন না। আল্লাহুম্মা সাল্লি জুড়ে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা মাওলানা। লা ইলাহা জুড়ে লা জুড়ে লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। আসমান জমিন গ্রহ তারা, আসমান জমিন গ্রহ তারা, মাওলার জিকির করে তারা। মানুষ হইয়া আমরা কেন, মানুষ হইয়া আমরা কেন মাওলার জিকির করি না? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। কেলো মাওলার প্রেম কেলা, মরার আগে মরণ বালা। কেলো মাওলার প্রেম কেলা, মরার আগে মরণ বালা। আরে জীবিত প্রাণে মরতে পারলে, জীবিত প্রাণে মরতে পারলে গুছিবে তোর মরণ জ্বালা। লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রে দুনিয়ার মুসলমান, আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, তারা আপনার সামনে আইসা বলবে আমি আল্লাহকে মানে, পরকালকে বিশ্বাস করে, তারা আপনাকে মানতে চায় না। আমি আল্লাহ ঘোষণা দিলাম, ওয়ামা হুম বিমুমিনিন। তারা ইমানদার হতে পারে নাই, তারা কখনো ইমানদার নয়, তারা হলো মুনাফিক। রে যুবকের দল, পাকিস্তানের মধ্যে একটা যুবক, ভারতের মধ্যে জয়পাল নামক একজন ব্যক্তি আল্লাহর নবীর বিরুদ্ধে একটা বই লেখছে। বইটার নাম ছিল রঙ্গিলা রাসূল। রাসূলের সম্মান কটাক্ষ কইরা এই বেয়াদব মালাউন জয়পাল নামক ব্যক্তি যখন রঙ্গিলা রাসূল নামক একটা বই লেখলো, পাকিস্তানের মধ্যে একটা যুবক যার নাম হলো ইলমুদ্দিন, ওই যুবকটা বেশি উচ্চ শিক্ষিত না, বেশি পড়ালেখা নাই, তেমন পড়ালেখাও নাই, তেমন কিছু না, সাধারণ একটা যুবক। সেই যুবকটাই মনে মনে ভাবলো যে আল্লাহর রাসূলের বিরুদ্ধে, কলিজার টুকরা নবীর বিরুদ্ধে এমন চরম পর্যায়ে বেয়াদবি করলো, এমন একটা বই লেখলো, রঙ্গিলা রাসূল নামক বই লেখলো, তার জমিনের মধ্যে বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। হয় আমি ইলমুদ্দিন থাকবো, না হয় ওই বেয়াদব জয়ফাল নামক রঙ্গিলা রাসূলের বই লেখক জমিনে থাকবে। উচ্চ আওয়াজে বলুন না আল্লাহু আকবার। এই যুবক ইন the মিন টাইমে পাকিস্তান লাহোর থেকে রওনা হয়ে গেল। তারে হত্যা করতে হবে, কারণ আমার রাসূলের বিরুদ্ধে রঙ্গিলা রাসূল নামক একটা বই লেখলো, আমার রাসূলের নামে এত বড় বেয়াদবি করলো, তারে ছাড় দেওয়া যাবে না, তারে আমি হত্যা করে ফেলবো, হয়ে থাকবে জমিনে, না হয় আমি ইলমুদ্দিন আমি জমিনে থাকবো। এই যুবক ইন the মিন টাইমে পাকিস্তানের লাহোর থেকে রওনা হয়ে গেল। রওনা হওয়ার পরে ইন্ডিয়ার হিন্দুস্তানে ডুইকা দেখে জয়ফাল নামক বেয়াদব যে আল্লাহর রাসূলের বিরুদ্ধে এই বইটা লেখছে, সে দেখা যাচ্ছে হাইটা হাইটা যাচ্ছে। আল্লাহর নবীর আশেক ওই ইলমুদ্দিন ভিতর থেকে একটা ছুরি বাইর করলো, আল্লাহর নবীর দুশ্মনকে কয়েকটা আঘাত করার পরে জমিন থেকে বিদায় করে দিল। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। সাধারণ যুবক আপনাদের মতন বলছে, আল্লাহর নবীর বিরুদ্ধে যে ব্যক্তি রঙ্গিলা রাসূল নামক বই লেখছে, এই জয়ফালরে আমি হত্যা করে ফেলবো, কারণ আমার রাসূল এত কষ্ট দিয়া লেখছে, আমি সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। আলোচনা সামনে বাড়াইমু। রে যুবকের দল, ইলমুদ্দিন রঙ্গিলা রাসূল বই লেখনেওয়ালা জয়ফালকে একের পর এক আঘাত করতে লাগলো। দুশ্মনের রাসূলকে জমিন থেকে বিদায় করে দিল। ইন the মিন টাইমে পুলিশেরা তারে আক্রমণ করতে লাগলো, তারে চতুর্দিকে বেড়াজাল দিয়ে আটকিয়ে ফেলছে। হাতের মধ্যে কাঠগড়া, হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগাইলো, হাতে হাতে পায়ে শিকল দিয়ে বন্দি করে দিল। ইলমুদ্দিন ভিতরের মধ্যে কখনো কষ্ট পায় না, চেহারার মধ্যে কালো ভাব দেখায় না, তার চেহারার মধ্যে মুস্কি মুস্কি হাসি। পুলিশে ভাবতেছে কি রে, তারে তো আমরা লকাপের মধ্যে নিয়ে যাচ্ছি, সে কেন হাসতেছে? সুবহানাল্লাহ বলেন। রে যুবক, তোমাকে ফাঁসি দেওয়া হবে, তুমি আমাদের দেশের একজন নাগরিককে তুমি হত্যা করেছো, তোমাকে ফাঁসি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। যুবকরে, তুমি দিকে হাসতেছো, কারণটা কি? জীবনে কত মানুষকে ফাঁসির কাস্টে নিয়ে গেলাম, কোনো মানুষের চেহারার মধ্যে এমন হাসির ভাব দেখতে পারি নাই। কোনো মানুষকে ফাঁসি দেওয়ার আগে চেহারার মধ্যে এমন আনন্দের বাতাস দেখি নাই, এত খুশি আমি কখনো দেখি নাই। যুবক রে, তুমি দেখি হাসাহাসি করতেছো, কারণটা কি? যুবক ডাক দিয়া কয়, আমাকে ফাঁসি দিবা তাতে কি হয়েছে? কয়, তুমি কেন হাসতেছো? তুমি দেখি বেজার না, তোমার চেহারার মধ্যে হাসির ভাব দেখতেছি, কারণটা কি? রে যুবক, তুমি হাসার কারণটা বলতে হবে। ইলমুদ্দিন ইন the মিন টাইমে ইন্ডিয়ার পুলিশদেরকে ডাক দিয়া কয়, প্রশাসনের লোকেরা শুনে রাখো, আমি কেন হাসতেছি। আজকে রাতের মধ্যে ঘুমের ঘরে আমি এমন একটা স্বপ্ন দেখলাম রে, এমন একজন মানুষ আমার ঘুমের ঘরের মধ্যে দেখা দিল, আমার জীবনে এই মানুষটারে আর কখনো দেখি নাই। আমি দেখতেছি এত সুন্দর মানব আমার ঘুমের ঘরের মধ্যে, আমার ঘরের মধ্যে আইসা হাজিরা দিচ্ছেন, যার চেহারার মধ্যে নূরে আলোকিত ঝলমল করতেছে। সুবহানাল্লাহ। রে পুলিশের দল, আমার নূরের নবী আমি ইলমুদ্দিনের মাথার মধ্যে হাত বুলাইয়া ডাক দিয়া কোন, ইলমুদ্দিন রে শুনে রাখো, আমি রাসূলের বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করে একটা বই লেখলো, তুমি পাকিস্তানের লাহোর থেকে হিন্দুস্তান আইসা জয়ফাল নামক বেয়াদবকে হত্যা করেছো। ইলমুদ্দিন রে আমি জানি তোমাকে অনেক কষ্ট দিয়ে ওরা মারবে, অনেক কষ্ট দিবে, অনেক আক্রমণ করবে, আঘাত করবে, তোমাকে ফাঁসি দিবে। রে ইলমুদ্দিন, আমি নবীজি রওজা মুবারকে থাকতে পারি নাই, যে ব্যক্তি আমি রাসূলের জন্য জীবন দিতে আসলো, সেই ব্যক্তির জন্য আমি মায়ার নবী রওজা থেকে চলে আসলাম তোমাকে দেখার জন্য রে ইলমুদ্দিন। শুধু তাই নয়, আমার রাসূল বলেন, তোমাকে এই মুহূর্তে হত্যা করার পরে, তোমাকে ফাঁসি দেওয়ার পরে, তোমাকে যখন ওরা মেরে ফেলবে, তোমার সঙ্গে আমি রাসূলের সাক্ষাৎ হবে, তোমার জন্য আল্লাহর তৈরি জান্নাত অপেক্ষায় আছে, জান্নাতের হুর পরীরা তোমার জন্য অপেক্ষায় আছে। রে যুবকের দল, ইলমুদ্দিনের মতন নবীর আশেক হওয়ার দরকার আছে না নাই? ওই পাকিস্তানের লাহোরের যুবক ইলমুদ্দিন পুলিশদেরকে এই কথা বলার পরে পুলিশেরা কয়, তাতে কি হইছে, তোমারে ফাঁসি দেওয়া হবে, তোমার ভিতরে দিকে কোনো কষ্ট দেখতে পারছি না। আমার কিসের কষ্ট, আমার তো দুনিয়ার কোনো কষ্ট মনে হবে না, কিছুক্ষণের ভিতরে আমি আমার মায়ার নবীর সঙ্গে জান্নাতে দেখা করব। সুবহানাল্লাহ। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্দ দালাল ঘর। আহারে, একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বানাইলা দালাল ঘর। ঠিক কিনা? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, আহ, যাইতো না পিঞ্জিরা সাইরা না। একটা জিনিস ভাববে দেখি, রুহু যত সময় আছে বডির ভিতরে দাম আছে, রুহু নাই দাম, পরিবারের কাছে দাম, ফ্যামিলির কাছে, গোষ্ঠীর কাছে দাম আছে। আপনি আমি কি লাশ? কি কবরের লাশ। তার মানে বোঝা যায় রুহু যার ভিতরে আছে তার দাম আছে, রুহু নাই দাম নাই। আর যার বাড়ি তা কি বাড়ি কি বাড়াটিয়া কি আমরা বিশ্বাস করেন না? আলোচনা চলতো, আমরা বারাটিয়া, আমরা কি যার বাড়ি থাকতেছি বাড়ির মালিক আমরা না, খালি উদল বদল হচ্ছে, বিদায় নিয়ে যাচ্ছি। পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমরা তো সেই বাড়ির মালিক নই, ঠিক না? আমরা তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমরা তো সেই ঘরের মালিক নই, আমরা তো সেই বাড়ির মালিক নই। সে ঘরে কানা যার জমিদারে, আমি পাই না তার হুকুম জারি, পাই না জমিদারের দেখা মনের দুঃখ খারে কই, আমরা তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমরা তো সেই ঘরের মালিক নই, আমরা তো সেই বাড়ির মালিক নই। জমিদারের ইচ্ছা মতে দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছা মতে দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলে যে তার মঞ্জু গায়া ডাকিলে মি লেনা সই, আমরা তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমরা তো সেই ঘরের মালিক নই, ঠিক না?
আমরা বারাটিয়া, বিশ্বাস করেন, জমিন একের পর সব মারা যাওয়ার পরে সূর্য যেভাবে উঠে এভাবেই উঠবে। আপনার পরিবারের মানুষ যেভাবে চলবে এভাবেই চলবে। চন্দ্র যেভাবে উঠে এভাবে উঠবে। পৃথিবী যে গতিতে চলাফেরা করতেছে সেই গতিতেই চলবে। কেউ আপনার জন্য থেমে থাকবে না। পৃথিবীর কোনো মানুষ আপনার জন্য অপেক্ষায় আর থাকবে। আপনি যে রুমে থাকেন এই রুমের মধ্যে আরেকজন বসবাস করবে। হাই রে দুনিয়ার লোভ লালসা। 60 বছরের জিন্দিগির লাগি 70 বছরের জিন্দিগির জন্য কত কিছু আয়োজন করলাম। দুনিয়ার জিন্দিগি, পরকালের জিন্দিগির লাগি কি আয়োজন করলাম, কবরের জন্য কি আয়োজন আমরা আছে? কথাগুলো বুঝেন না মনে হয়। কি আছে আমরা? আমাদের দুইটা ফান্ড, একটা হচ্ছে দুনিয়ার ফান্ড আর একটা হচ্ছে পরকালের ফান্ড। দুনিয়ার ফান্ডের মধ্যে টাকা পয়সা রাখা যায়, পরকালের পয়সা এটার মধ্যে টাকা পয়সা চলবে না। এক নম্বর ইমান, দুই নম্বর আমল। আমলবিহীন অবস্থায় যদি মারা যায় কি হবে আমাদের? আলোচনা কোথায় ছিলাম? বাহলুল পাগল বাদশাহ হারুনের 3 নাম্বারটা কি চায়, 3 নাম্বার প্রশ্নটা কি চায়, কি জিনিস চায়, এটা শুনবেন। মসজিদ তো দেখে আসলাম, মসজিদ আপনার নামাজ পড়েনি মসজিদে, তাই না? একটা জিনিস মনে রাখেন, আজকে আমরা মারা গেলাম হঠাৎ কইরা দুনিয়ার থেকে, হঠাৎ করে শুনলেন মাইকের মধ্যে নিউজ দিচ্ছে, কত মানুষের জানাজার নামাজ পড়ছি জীবনে, কত মানুষের মৃত্যুর সংবাদ মাইকে শুনলাম, কত মানুষের কবর জিয়ারত করলাম। আরেকটা জিনিস কি জানেন, কবরের পাশে দাঁড়ানোর পরে আমরা বলি এটা হচ্ছে চাচার কবর, এটা হচ্ছে দাদার কবর, এটা হচ্ছে মার কবর, এটা হচ্ছে আমার আত্মীয়র কবর। কিন্তু এটা বুঝি না, এটা ভিতরে আসে না, কিছুদিন পরে এটা আমারও আপনার কবর হতে পারে। কথা বলেন না, কথা বলেন কে? এটাও আপনি আমার কবর হতে পারে। দুনিয়ার ফান্ডের লাগি বহুত চিন্তা করছি, পরকালের ফান্ডের জন্য কি করলাম? এখানে অনেকের মা নাই, বাবা নাই, অনেকের মা বাবা নাই। এখন মা বাপ যদি এখানে আসেননি, মা নাই কেউ আছেন? কার মা নাই দেখি তো একটু হাত তুলেন। কার মা নাই? মা নাই কার? মা নাই না? হাত নামান। কার বাবা নাই?
হাত নামান। কার মাও নাই, বাবাও নাই, মাও নাই, বাপও নাই? দুনিয়ার কত মানুষে দেখেন, মা বাপের মতো আর চেহারা দেখেন না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাসে 10 দিন গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। আরে মায়েরই প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, ওমা সন্তানের লইয়া কুলে বলে প্রসব যন্ত্রণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আরে লেংড়া আতুর কানা কুড়া হইলে ফোন ছেলে, দুলা যাইরা টান দিয়া লয় তবু নাহি ফেলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি বলে, হাজার দোষা কিয়া গোপন তবু মায়ে ফালে, ঠিক কিনা? আরে শাহ মাসুম বেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে রে, তোরা দেখে বুখারী হাদিস কোলে করছে নবী ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। বল মারহাবা।